আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রাস্তা ব্লক করে মেডিকেল যে কর্মকর্তা কর্মচারী আছেন তারা বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বেশ কিছু সময় থেকে সিলেটের দরগা গেট থেকে একটু সম্মুখে অর্থাৎ চৌহাট্টার সম্মুখে তারা রাস্তা ব্লক করে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং সেই আন্দোলনে তারা রাস্তা ব্লক করে রেখেছেন বেশ কিছু সময় থেকে এবং ইতিমধ্যে জ্যামে আটকে আছেন অসংখ্য গাড়ি এবং এই মুহূর্তে প্রশাসনের কর্মকর্তারা এসেছেন তাদের সাথে কথা বলার জন্য, এটি একটি সুষ্ঠু সমাধানের জন্য। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এখানে তাদের বর্তমান পরিস্থিতি, আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন। বকেয়া ভাতা পরিশোধ এবং নিয়মাকারে চাকরি নিয়মাকরণ চাকরির দাবিতে তাদের এই আন্দোলন এবং বেশ কিছু সময় থেকে তাদের এই আন্দোলন অব্যাহত আছে, সেটি আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি। মেডিকেল যে কর্মকর্তা কর্মচারী আছেন তারা এখানে বিক্ষুব্ধ অবস্থায় সিলেটের চৌহাট্টা এবং আমরা তাদের এই আন্দোলনের মুখে রাস্তা ব্লক হয়ে আছেন এবং প্রশাসনের কর্মকর্তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন স্থানটিতে। আমরা সেটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। তারা চেষ্টা করছেন আসলে তাদেরকে বুঝিয়ে আসলে রাস্তা থেকে সরানো যায় কিনা এবং সেই আন্দোলন আমরা যদি আপনাকে দেখানোর চেষ্টা করি। বৈষম্য বিরোধী কর্মকর্তা কর্মচারী পরিষদ, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়, বিএসএফ এম মাউন এর উদ্যোগে তারা কিন্তু এই ব্যানারে তারা আন্দোলন করছেন এবং তাদের যে ব্ল্যাক কার্ড যে ফেস্টুন রয়েছে তারা তারা সেগুলোতে রেখে রেখেছে রক্ষক চাই ভক্ষক নয়, বেতন ভাতা ফিরিয়ে দিন। এছাড়া বেশ কিছু স্লোগান কিন্তু তাদের সেই ফেস্টুনে লেখা আছে, খালি পেটে সেবা অধিকার, সেবা অধিকার ভিক্ষা নয়। এই যে তাদের আন্দোলন সংগ্রাম, আসলে আমরা তাদের এই আন্দোলন সংগ্রাম তারা কিন্তু বেশ কিছু সময় থেকে করেছেন। আমরা তাদের প্রতিক্রিয়াটা একটু জানতে চাই। একটু কথা বলবো, আসলে কখন থেকে আপনারা আন্দোলনটা করছেন? কখন থেকে আন্দোলনটা করছেন?
আমরা প্রায় আধা ঘন্টা যাবত আমাদের আন্দোলনে নেমেছি। আমরা আসলে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমরা মাঠে ছিলাম, আমরা পদত্যাগের দাবিতে মাঠে ছিলাম। ইতিমধ্যে আমাদের রেজিস্ট্রার সাহেব অফিসিয়াল ভাবে পদত্যাগ করেছেন। ভিসি কেন এখনো পদত্যাগ করছেন না আসলে আমরা এটা বুঝতে পারছি না। উনি দুই মাস যাবৎ এভাবে ঝুলে আছেন, অফিসেও আসছেন না, অফিসের সকল কার্যক্রম বন্ধ আছে। আমরা মনে করি সামনে এমবিবিএস নার্সিং পরীক্ষাগুলো বিঘ্নিত হবে, এগুলোর জন্য সম্পূর্ণ দায়ভার ওনাকেই নিতে হবে। আমরা চাই অতি দ্রুত যেন আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়, সিলেটবাসী যেন সঠিকভাবে তাদের সেবা পায়।
আপনারা কতক্ষণ আসলে আপনাদের এই আন্দোলনে থাকবেন রাজপথে?
আজকে আমাদের আমাদের যে দাবি নিয়ে আমরা বসেছি, আমাদের সাথে যদি সিলেটের ঊর্ধ্বতন যারা প্রশাসনিক যারা আছে কর্মকর্তাবৃন্দ, ওনারা যদি আমাদের সাথে কথা না বলে, ওনারা যদি না আসে, তাহলে আমরা আমরা মাঠ ছাড়ব না।
তারা তো ইতিমধ্যে এসেছেন, আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছে কিনা?
ইতিমধ্যে এসেছেন, আমরা দেখছি যে এখানে পুলিশ বাহিনী আসছে, এখানে প্রশাসনের অনেকে আসছে, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনো আসেন না। ওনাদের কোনো সাড়া আমরা এখনো পাই না। ওনারা যতক্ষণ পর্যন্ত সাড়া না দিবে আমরা আমাদের রাস্তা ছাড়ব না।
এই যে রাস্তা আপনারা আটকে রেখেছেন, অনেক গাড়ি জ্যামে আটকে আছে, কোনো বিড়ম্বনা তৈরি হচ্ছে কিনা?
বিড়ম্বনা তো অবশ্যই তৈরি হচ্ছে, কিন্তু আমাদের বিষয়টাও দেখতে হবে সবাইকে। আমরা দুই বছর যাবৎ সিলেটবাসীকে সেবা দিয়ে যাচ্ছি। আমরা খুবই করুণভাবে আমরা জীবনযাপন করছি আমাদের পরিবার নিয়ে, পরিজন নিয়ে। আমরা এভাবে কতদিন চলতে পারবো? সবার কাছে আমরা বিচার চাই, সিলেটবাসীর কাছে আমরা ওনাদের বিবেকের কাছে আমরা বিচার দিতে চাই, ওনারা বিচার করুক। আমরা ওনাদের যে বাধা তৈরি হচ্ছে, যে বিঘ্নতা তৈরি হচ্ছে, তা আমরা অবশ্যই কোনো আনন্দের কারণে করিনি, আমাদের পেটের ক্ষুধার কারণে আমরা মূলত রাস্তায় নেমেছি। ওনারা আশা করি সিলেটবাসী আমাদের সাথে আছে এবং ওনাদের সহযোগিতাও আমাদের সাথে।
ক দফা দাবি সর্বশেষ?
যে আমাদের দাবি দাবি হচ্ছে আমাদের বকেয়া সহ বেতন ভাতা এবং আমাদের চাকরি নিয়মিত করা।
চাকরি নিয়ন্ত্রণ, এই দাবিতেই আপনারা আছেন। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার যারা মেডিকেল যে কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এইভাবে রাস্তা অবরোধ করে তাদের যে দাবি, তারা সেই দাবির জন্য আছেন এবং প্রশাসনের কিছু কর্মকর্তারা কিন্তু এই মুহূর্তে এসেছেন, এসে তাদের সাথে কথা বলছেন যে তারা প্রায় দীর্ঘ সময় থেকে রাস্তা, আসলে সিলেটের অত্যন্ত ব্যস্ততম যে রোড বলা হয় চৌহাট্টা থেকে একটু সম্মুখে এগিয়ে দরগা গেটের মাঝখানে তারা এভাবে রাস্তা আটকে কিন্তু এইভাবে তাদের আন্দোলন, তাদের যে দাবি সেগুলো তুলে ধরছেন। আমরা কথা বলছি এখানকার কর্মকর্তা কর্মচারী যারা আছেন, একটু কথা বলি।
আপনার যদি দাবি না মানা হয়, আন্দোলন কি চলমানই থাকবে?
আসলে তারা কঠোর থেকে কঠোর আন্দোলন চালিয়ে যাবেন এমনটাই বলছেন এবং প্রশাসনের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এসব ইতিমধ্যে এসেছেন এবং তারা কিন্তু কথা বলার চেষ্টা করছেন যে কিভাবে আসলে সুন্দর একটি সমাধান করা যায়, সেই জন্য তারা প্রশাসনের কর্মকর্তাদের সাথে কথা বলছেন এবং শীঘ্রই হয়তো এখানে সুন্দর একটি সমাধান হবে সেই প্রত্যাশা করছি। তবে এখানকার বর্তমান যে পরিস্থিতি সেটি সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বেশ কিছু সময় থেকে এখানকার যারা তাদের যারা আন্দোলন ডেকেছেন তাদের মধ্যে যারা সিনিয়র আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এভাবে রাস্তা আটকে আসলে জনগণের বা সাধারণ মানুষের যে ভোগান্তি সেটি আসলে কোনোভাবে সুন্দর সমাধান নয়, তাই তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তবে শেষ অবধি সমাধানটা কি হয় সেটি দেখার বিষয়।
আজকে আপনি নিজে জানেন, আপনার যদি একটা মাস বেতন বন্ধ হয়, আপনি আপনার ফ্যামিলি নিয়ে, আপনার পরিবার নিয়ে কিভাবে? আমরা বাইশ মাস এখানে এবং আমরা আমরা খুবই খুশি হইতাম যদি ডিসি মহোদয় পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখের পর থেকে ডিসি মহোদয় যদি অফিস করতেন, তাহলে আমরা অত্যন্ত খুশি হইতাম। আমরা কিন্তু প্রেস কনফারেন্স করেছি, সিলেটের যত দপ্তর আছে, সরকারি দপ্তর কর্মকর্তা, আপনার কমিশনার মহোদয়, উনিও চাইলে কিন্তু এই বিষয়টা সুরাহা করতে পারেন। আমরা ওনার দপ্তরেও গেছি, ওনার দপ্তরেও আমরা প্রণয় গেছি, কিন্তু আলটিমেট আমাদের কোনো রেজাল্ট আসছে না। জনদুর্ভোগ হচ্ছে এটা আমরা স্বীকার করি, জনগণের কষ্ট হচ্ছে এটা স্বীকার করি, কিন্তু আমরা যে বাইশ মাস ধরে, আমরা কিন্তু বিগত বাইশ মাসে একদিনও রাস্তায়, আমরা কখনোই বাইশ মাস ধরে রাস্তায় নামি নাই। আমাদের আন্দোলনটা সম্পূর্ণ উল্টে উঠে ছিল, আমরা উল্টে উল্টে আন্দোলন। কিন্তু আমরা এখন আমাদের পিঠ আসলে দেওয়ালে ঠেকে গেছে। এখন যদি মনে করেন যে শুধুমাত্র সিলেটবাসীর দুর্ভোগ, আমরা কিন্তু সিলেটবাসীর অংশ, আমরা কিন্তু সিলেটবাসীর অংশ। আমার বাড়ি আমার আত্মীয় সিলেটবাসীর কাছে এটা প্রমাণ করছি। আমি জানি আমাদের আপনাদের কষ্ট হবে, কিন্তু আপনারা যদি মনে করেন যে আমাদের আমাদেরকে এভাবেই আপনারা আমাদেরকে যা কিছু করতে পারেন, আমরা আমাদের কিন্তু শুনেন, এই যে কাপড়টা ছিল আপনারা পিটানো, কিন্তু আমরা ঊর্ধ্বতন কেউ না আসা পর্যন্ত আমরা আমাদের দাবি করি। আমরা আপনাদের প্রতি সম্মান রেখে আগেই বলছি আমরা একটা আমি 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 জানি ভাই, আপনি আমার কথাটা শুনেন। আজকে যদি আপনি আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে না না, এটা আমি আপনার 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 জায়গাটা হচ্ছে আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবেন, জনগণের যাতে কোনো দুর্ভোগ না হয় সেটা আপনি দেখবেন। কিন্তু এই জনগণের অংশ তো কিন্তু আমরা আমরা কিন্তু প্রাক্তন নাগরিক, আমরা তো জনগণের বাইরে না। আমাদের যে দুর্ভোগটা আছে, আপনি প্রয়োজনে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয় কমিশনার সাহেব জানেন, আপনি প্রয়োজনে ওনার ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার কমিশনার যেহেতু মহোদয়, উনি কিন্তু আমাদের সমিতির সদস্য, উনি তো ছুটিতেই আছেন, উনি তো কাজ করে এখানে আসতেন। অথবা আমরা মিডিয়ার মাধ্যমে অলরেডি ওনাকে জানাইছি যে ওনারা না আসা পর্যন্ত আমাদের অবস্থান কোনো রকম।
সবাই আপনারা সবাই যার যার অবস্থান নেন, নামাজ শেষ হয়ে গেছে, সবাই লাইনে আসেন। পাবেল মুম্বাই সহ সবাই লাইনে আসেন। এই সুমন, আর আমাদের কোনো দাবি আছে? ওই সেই দাবি, সবাই বলেন, আর নয় আশ্বাস, আর নয় আশ্বাস, পরিবার নিয়ে বাঁচতে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন, আর নয় আশ্বাস, আর নয় আশ্বাস, পরিবার নিয়ে বাঁচতে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন, আর নয় আশ্বাস, আর নয় আশ্বাস, পরিবার নিয়ে বাঁচতে দিন, পরিবার নিয়ে বাঁচতে দিন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বেতন ভাতা ফিরিয়ে দে, পরিবার নিয়ে বাঁচতে দে। অ্যাকশন অ্যাকশন, আর নয় আশ্বাস, এবার চাই বাস্তবায়ন। আর নয় প্রহসন, এবার চাই স্থায়ীকরণ। জেগেছে জেগেছে, নির্যাতিতরা জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে। এক দুই তিন চার, এক দুই তিন, বেতন ভাতা ফিরিয়ে দিন।
প্রশাসন তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে রাস্তা অবরোধ না করে রাখার জন্য।
এক দুই তিন, পরিবার নিয়ে বাঁচতে দিন।
আমরা যদি জন জনভোগান্তি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি রাস্তা এভাবে আটকে।
জেগেছে রে জেগেছে, নির্যাতিতরা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। Action action, direct action, action action. লড়াই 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 চাই, লড়াই করে প্রত্যেকে, লড়াই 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 চাই, লড়াই করে প্রত্যেকে।
বেশ কিছুক্ষণ থেকে তারা কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছেন এবং রাস্তা ব্লক করে এক পাশের রাস্তা দিয়ে পুরো দমে গাড়ি চলাচল করতে পারছেন না। প্রশাসনের কর্মকর্তারা কিন্তু তাদেরকে বারবারই অনুরোধ করছেন যে আসলে এভাবে আসলে রাস্তা ব্লক করে, এবং তার মধ্যে সিলেটের অত্যন্ত ব্যস্ততম যে চৌহাট্টা রোড, সেই পয়েন্ট একদম মূল ফটকে তারা অবস্থান করেছেন এবং তারা তাদের যে বেতন এবং ভাতা দাবি যে আদায় এবং এছাড়া বেশ কিছু দাবি নিয়ে তারা যে আন্দোলন করছেন এবং সেটির জন্য আসলে প্রশাসন এসে তাদেরকে বোঝাচ্ছেন যে আসলে রাজপথ ছেড়ে তারা শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলনটা করার জন্য। তবে সেটি নিয়ে কিন্তু প্রশাসনের সাথে দীর্ঘক্ষণ থেকে তাদের আলাপ আলোচনা হচ্ছেন, তবে তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অটুট রয়েছেন। আমরা যদি একটু প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতিটা একটু দেখার চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন।
কর্মসূচিতে সরব না। ওনাদের প্রতি সম্মান রেখে আমরা বলছি, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে এই রাষ্ট্র যেহেতু সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, আমি মনে করি আপনারা যদি সহযোগিতা করেন এই রাষ্ট্র, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন। আর একটা লেন আমরা আগে বলেছিলাম যে এটা ব্লক করবো, আমরা এখনই করছি না, যেহেতু সিলেটবাসীর কষ্ট হচ্ছে, আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেবো। আপাতত আমরা আমরা আমাদের এই যে একটা লেন আছে এটা সম্পূর্ণ বন্ধ থাকবে। আর যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের প্রতি অনুরোধ, এখানে ইমার্জেন্সি যে লেনগুলো আছে, পুলিশের গাড়ি, তারপরে আপনার বিভিন্ন বিআরটির গাড়ি এবং সর্বোপরি অ্যাম্বুলেন্স, তো আপনাদের কাজে নিয়ে আপনারা আগে এই গাড়িগুলোকে সাইড দিবেন। এটা আপনাদের প্রতি আমাদের আজকের এই কর্মসূচির অনুরোধ।
সুপ্রিয় দর্শক, ইমার্জেন্সি গাড়ি এবং কিছু কিছু ইমার্জেন্সি গাড়িগুলো রয়েছেন, প্রশাসনিক বা অ্যাম্বুলেন্স, সেগুলো ছেড়ে দেওয়ার একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তারা রাস্তা ব্লক করে রেখেছেন, আমরা সেটি দেখার চেষ্টা করছি আপনাকে।
বেতন ভাতা ফিরিয়ে দিন, রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই হবে সেখানে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? তুমি কে, আমি কে? তোমরা কারা, আমরা কারা? তোমরা কারা, আমরা কারা? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তোমরা।